যেরকম ঠিক না? ঠিক তেমনিভাবে মানুষের জন্য এলেম অর্জন করা অতীব জরুরি। এলেম শিক্ষা করাকে ফরজ করা হয়েছে। আর সেই এলেমের মার্কাজ হলো আজ বাংলাদেশে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসা ঘরগুলো হলো এলেমের মার্কাজ। এই মার্কাজ যতদিন আল্লাহর জমিনে টিকে থাকবে ততদিন আল্লাহ দুনিয়ার হায়াতকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ একটু আস্তে কন। এই জন্যে আমল করার চেয়ে জানার গুরুত্ব বেশি। জানা নাই আমল করব কেমনে? ডাক্তারের কাছে গেছে রোগ নিয়া, ডাক্তার সাহেব আমার এই রোগ হইছে। ডাক্তার সাহেব একটা সিরাপ দিছে, দেওয়ার পরে বলছে প্রতিদিন এক দাগ করে সকাল দুপুর বিকাল এক দাগ করে খাইও। সে বিচারা বাড়িতে এসে বোতলের গায়ে দাগ খুঁজতাছে, দেখে এক দাগ দুই দাগ তিন দাগ, হ্যাঁ করছে কি ওই দাগ চাকু দিয়ে কাইটে কেটে পানিতে ভিজে ভিজে খাইতাছে। ডাক্তার কইছে এক দাগ খাইতে কি ওই উপরকার ওই যে কাগজ থাকে ওই কাগজের দাগ খাইতে কইছে না ওষুধের দাগ খাইতে কইছে? ওষুধের দাগ খাইতে কইছে। তাহলে যিনি দাগ কাইটে কেটে খাইতেছে এ লোকের এলেম নাই, যার কারণে জ্ঞান নাই। জ্ঞান না থাকার কারণে সে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতেই পারে। এলেম শেখা জরুরি। এজন্য আমল করার চেয়ে এলেমের গুরুত্ব অনেক বেশি। নামাজ যদি জানা থাকে, এরই ক্ষেতের ড্রেন আতালের ভিতরে দাঁড়ায়ও যদি নামাজ পড়ে নামাজ হবে নি। আর যদি জানা না থাকে, কিছুই যদি জানা না থাকে, কাবা শরীফের সামনে গিয়েও যদি একেবারে মন মতো নামাজ পড়ে নামাজ হইব না। এই জন্য আল্লাহ রসুল বলেন, ইবনে রিফাত থেকে হাদিসটি রেওয়ায়েত বুখারীতে উল্লেখ হয়েছে, মানিক বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাল্লাহু আলান নার। আল্লাহ রসুল বলেন, যখন মানুষ এলেম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, পা বাড়ায়, আল্লাহ পাক ওই ব্যক্তির উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেন। আরও তো সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। অপর হাদিসে আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। মানুষ ইলমে দিন হাসিল করার জন্য যখন ঘর থেকে বের হয়, রাস্তায় বের হয়, আল্লাহ পাক ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দেন। এই জন্য এলেম যখন মানুষ অর্জন করবে তখন এর সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
এজন্য এলেম প্রত্যেকটি নর নারীর উপরে অর্জন করাকে আল্লাহ পাক ফরজ করেছেন। সম্মানিত ভাইরা আমার, সময় যেহেতু সংক্ষেপ, মোলাক্ষাস কথার ভেতরে চলে যাই। এলেম অবস্থায় আমল এটা অনেক মজাদার হয়, এলেম ছাড়া আমল মজাদার হয় না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে, আল্লাহ রসুলকে পাইতে হইলে এলেমের দরকার আছে না নাই? এলেমের দরকার আছে। যাদের মেয়ে, যাদের ছেলে মাদ্রাসায় পড়িয়ে এলেমের নূর ভিতরে ঢুকাইয়া দিচ্ছেন, এরা হলো দুনিয়াতেও কামিয়াব হবে, কিয়ামতের মাঠেও আল্লাহ তাআলার সামনে এরা সম্মানিত হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এলেম যখন মানুষের ভিতরে আসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুকাত সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতের চেয়ে বেশি দামি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ঘোষণা দিবেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে কত মাখলুকাত আছে, কারো জন্য আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করেন নাই, জাহান্নাম সৃষ্টি করেন নাই। আল্লাহ একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র দুইটি জাতির জন্য জান্নাত জাহান্নামের ব্যবস্থা করেছেন। আল্লাহ কোরআনে বলছেন,
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ পাক মানুষ এবং জিন জাতির জন্যে, জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যখন মানুষ এবং জিন জাতি ইবাদত করে আল্লাহকে খুশি করবে, তখন আল্লাহ পাক এই দুই জাতিকে পৃথিবীর সমস্ত মাখলুকাতের উপরে শ্রেষ্ঠত্ব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ অপর এক আয়াতে বলছেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত
ওয়াফাদ্দালনাহুম
আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আল্লাহ বলেন, নিশ্চয় আমি আদমের সন্তানদেরকে সম্মান দান করেছি। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কখন সম্মান দান করেছে? যখন আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলাকে আল্লাহর পরিচয় পেয়ে যখন মানব জাতি এবং জিন জাতি আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাবে, জিন জাতিকেও আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করবেন, সাথে মানব জাতিকে জিনদের উপর দিয়ে আল্লাহ পাক প্রাধান্য দান করবেন। এত সম্মান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আদমের সন্তানদেরকে সম্মান দান করেছি, ফিল বাররি ওয়াল বাহরি, জলে এবং স্থলে, জলে এবং স্থলে। আগে ছিল গরুর গাড়ি, এখন হইছে বাস, স্প্রিং এর গদিয়ার ফরফরা বাতাস। লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্থলে এবং জলে সম্মান দান করেছেন। স্থলভাগে আল্লাহ পাক কি সম্মান দান করলেন, কত ইজ্জত দান করলেন। আল্লাহ পাক চলাফেরার জন্য আমাদেরকে যানবাহন দান করলেন। আগে দেখেন, আজ থেকে 50 বছর আগে মোটর চালিত যান অতটা ছিল না। মানুষ ঘোড়ার উপরে চড়িয়া এক প্রান্ত থেকে আর এক প্রান্তে চলাফেরা করত। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোড়াকে মানব জাতির জন্য সোয়ারি বানায়া দিয়েছিলেন। ঠিক না বা ঠিক? ঘোড়া যদি ইচ্ছা করে আপনাকে নিয়ে দৌড় দিব না, পিটিয়া ওরে সামনে নিতে পারবেন না।
ঘোড়ার উপরে নোটিশ জারি হয়ে গেছে, আরে ঘোড়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত মানে আপনার সন্তানদেরকে সম্মান দান করেছি, সমস্ত মাখলুকাতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি, সম্মান দান করেছি, শ্রেষ্ঠত্ব দান করেছি জলভাগে এবং স্থলভাগে। এরে ঘোড়া, বেয়াদবি করিস না, তোর উপরে আদমের সন্তানেরা উঠেছে, আমার বান্দারা উঠেছে, তোকে যেই দিকে কমেন্টস করে, যেই দিকে যাইতে বলে যা, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাতির উপরে, ঘোড়ার উপরে নোটিশ জারি করে দেয়। যখন নোটিশ জারি করে ওই ঘোড়া তখন ওই আল্লাহর বান্দাকে নিয়ে এক প্রান্তে থেকে আর এক প্রান্তে রওনা করে দেয়।
সুবহানাল্লাহর আওয়াজ যা দেখতাছি তাতে মনে হয় রমজান মাস শুরু হয়েছে। কষ্ট হইতাছে? এই কেউ কষ্ট হইতাছে? চেহারা যে দেখি কেমন জানি মনে হয় জানি ঝগড়াঝাটি করে আইছেন না, এরকমই। এই সেরি কান্দোস কে? কয় কান্দি না। তো দেখতেছি তুই কান্দোস। কয় না, আমার চেহারা এইরকম।
তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। এজন্য কবি বলেন, আগে ছিল ঘোড়ার গাড়ি, এখন হইছে বাস, স্প্রিং এর গদি আর ফরফরা বাতাস, ঠিক না? আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান ইজ্জত স্থলভাগে আমাদেরকে দান করলেন। এত বড় একটা প্রাণী মানে হাতি, হাতির উপরে যখন আল্লাহর বান্দারা সওয়ার হয়, হাতি আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আমার উপরে তোমার বান্দারা বহন করেছে, আরোহণ করেছে, কি আচরণ করব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, রে হাতি, প্রাণীর দিক থেকে তুমি হতে পারো বড়, কিন্তু আমি রাব্বুল আলামিন সমস্ত প্রাণী জগতের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি আমার বান্দাদেরকে। বেয়াদবি কইরো না। আল্লাহ যদি খালি আপনি হুকুম না করতেন, মাত্র 35 কেজি ওজন আমার উপরে উঠে যেরকম বাহাদুরি করে, লোহার টেড়া দিয়ে আমার খালি খুসায়, আমি খালি হুডটা দিয়ে একটা পেঁয়াজ দিয়ে খালি পায়ের নিচে ফালাই খালি পাটা ফালাই দিতাম, আলু ভর্তা বানিয়ে হালাইতাম। ধরে কারণ ঠিক না বে ঠিক? কিন্তু তোমার অর্ডার পাই না, তুমিও সম্মান দান করেছো তোমার বান্দাদেরকে, এজন্য আমি হাতি বড় প্রাণী হওয়া সত্ত্বেও তোমার এই নগণ্য ছোট্ট একটা প্রাণী মানুষকে আমি হাতিও সম্মান করি। চিল্লে এখন সুবহানাল্লাহ। দেখেন না হাতির উপরে ছোট্ট একটা মানুষ উঠে কিভাবে যাইতেছে, যেরকম ঠিক না? হ্যাঁ, কি সম্মান ইজ্জত আল্লাহ দান করেছেন।
আর ভাইরা, জল পাখির দিকে লক্ষ্য করেন, আল্লাহ কত সম্মান ইজ্জত আমাদেরকে দান করেছে ইলম থাকার কারণে। আল্লাহ তাআলার দেওয়া বিধান ইলম শিক্ষা করার পর আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মানিত এবং ইজ্জত আমাদেরকে বানায়া দিছেন। আল্লাহ কয়, কুল সিরু ফিল আরদ, এরে বান্দা, এত সুন্দর আসমান বানাইছি, জমিন বানাইছি, পাহাড় পর্বত নদী নালা খাল বিল আমি আল্লাহ তৈয়ার করেছি, যা ঘুরে ঘুরে দেখা, ঘুরে ঘুরে দেখ, দেখলি পারে আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবি।
সুবহানাল্লাহর আওয়াজ হইতেছে না, চিল্লায়া সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইতে কই বইব কে? সুবহানাল্লাহ কি গুইতাইয়া বাইর করার জিনিস? বুঝে শুনে কইতে হইব। বান্দা যখন উপর দিয়ে প্লেন দিয়ে ঘোরে, প্লেন আগে 6 মাস 7 মাস লাগতো মক্কা মদিনায় হজ করতে গেলে পানির জাহাজে, বাবাজি ঠিক না? এখন মাত্র কয় ঘন্টা? 6 ঘন্টা। এটা কে দান করেছেন? আল্লাহ দান করেছেন। যাইবেন সমুদ্র ভ্রমণ করতে, লোহা এটা কি পানিতে ভাসে? কোনোদিন ভাসতে দেখছেন? লোহা যদি পানিতে দেন ভাসবো না, কিন্তু আল্লাহ ভাসায়। আল্লাহ কোরআনে কইছে,
ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস।
মানুষের উপকারের জন্য আমি আল্লাহ পাক সমুদ্রে স্টিমার সৃষ্টি করেছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ।
সাগরে নৌকা চলে চলে রে তরঙ্গ মাঝে, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
একতলা নয়, দুই তলা নয়, তিনতলা, চারতলা লঞ্চ, বড় বড় স্টিমার লোহা দিয়া বানানো। এই লোহা দিয়া বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন সাগরের ভিতরে ছেড়ে দিয়েছেন। কিসের জন্য ছাড়লেন? আমার বান্দারা
এই স্টিমারের উপরে উঠিয়া অনেক কাজ তারা নিবে, অনেক ফায়দামন্দ হবে। সমুদ্র ঘুরে ঘুরে দেখবে কত সুন্দর সমুদ্র বানাইছি আমি আল্লাহ পাক, সাগর নদী নালা খাল বিল বানাইছি। আমার বান্দারা স্টিমারের ভিতরে উঠিয়া সমুদ্র সৈকত ভ্রমণ করে যখন দেখবে এত সুন্দর সাগরকে বানাইলো, ঢেউয়ের সাথে ঢেউ বাড়ি খায়, ঢেউয়ের সাথে ঢেউ বাড়ি খায়া আওয়াজ হয় আল্লাহ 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 আল্লাহ। ঢেউয়ের সাথে ঢেউ বাড়ি খায়া কলতন আওয়াজ হয়। এটা কিসের আওয়াজ জানো নি? আমার আল্লাহ বলেন, এটা কিসের আওয়াজ? তোমার ওই গুনাহগার কলব দিয়া, গুনাহগার কান দিয়া তুমি বুঝতে পারবা না। সমুদ্রের তরঙ্গ মালারা যখন একটার সাথে আর একটা বাড়ি খায়, সেখান থেকেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের ধ্বনি আরম্ভ হয়।
যাইতাছে সাগরের ভিতর দিয়া তিনতলা চারতলা লঞ্চ, যেরকম ঠিক না বে ঠিক? এটা কি লোহা দিয়ে বানানো না কাঠ দিয়ে বানানো? ভাসতাছে না ডুবে গেছে গা? কে বাসাইতেছেন? আল্লাহ। সম্মান কত স্থলভাগে জলস্থলে সম্মান আর সম্মান। চিল্লায় কোন সুবহান।
কষ্ট হইতেছে? কেউ পিছনের বাইরে কষ্ট হইতেছে? কষ্ট হইলে ভালো আমার জন্য, তাড়াতাড়ি যাইতে পারুন। লক্ষ্য করেন, হ্যাঁ চলবে মাশাআল্লাহ। লক্ষ্য করেন, হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাই বড় আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, মুহাদ্দিস মানুষ। ডাক দিয়ে বলে, আল্লাহ গো, সাগরের ভিতরে স্টিমার চলে, নৌকা চলে, জাহাজ চলে। আমি হাসান বসরি মনে চাই স্টিমার জাহাজ লঞ্চ ছাড়া একটু সমুদ্র সৈকত ভ্রমণ করি, আমার মনে চায়। কিসের জন্য জানেননি? আপনি কোরআনের ভিতরে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, নিশ্চয় আপনি আদমের সন্তানদেরকে সম্মান দান করেছেন। ফিল বাররি ওয়াল বাহার, স্থলভাগে এবং জলস্থলে। আল্লাহ গো, আমি স্থলভাগে এবং জলস্থলে সম্মানিত হতে মানে হয়েছি, এটা আমি আশাবাদী। কারণ হলো আমি আল্লাহ, আপনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমি হলো আপনার মানে সৃষ্টি। আল্লাহ গো, সমুদ্রে স্টিমার বানাইছেন, নৌকা বানাইছেন, ট্রলার বানাইছেন, কত কিছু মানুষের ব্রেনের ভিতরে বুদ্ধি দিয়া এগুলো বানানোর তৌফিক দান করেছেন। আমি হাসান বসরির মনে চাই আমি সমুদ্র সৈকত ভ্রমণ করব, যেহেতু সম্মানিত করেছেন, আমি এইগুলো ব্যতি রেখে, এইগুলো ফাঁকে রেখে আমি একটু মানে চলতে চাই, আমি ফিরতে চাই, আমি আরম্ভ করতে চাই, সফর করতে চাই। ইলহামের মাধ্যমে জানিয়ে দিল, আরে হাসান বসরি, আমি আল্লাহ পাক জলস্থলে আমি মানুষকে সম্মানিত করেছি, আমি আল্লাহ তোমাকে তৌফিক দিলাম, তুমি যে নিয়ত করেছো সমুদ্র সৈকতে হাঁটিয়া হাঁটিয়া ভ্রমণ করবা, আমি আল্লাহ তোমার নিয়তকে কবুল করে নিলাম, সম্মানিত দান করলাম। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সমুদ্রের পারে গিয়া তাওয়াক্কালতু আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার উপরে যথেষ্ট হয়ে যায়। চিল্লা কোন সুবহানাল্লাহ। স্বাগত গো, আমার এলেমের ভিতরে বরকত দিয়া দাও, আয় আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দাও, ময় মুরব্বী আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দাও। পাঁচ শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করেন। তার মধ্যে এক নাম্বার হলো যারা তাহাজ্জুদ নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে মুনাজাত করবে, যে দোয়া করবে আল্লাহ ওই ব্যক্তির দোয়াকে কবুল করে নিবেন।
হাসান বসরি রহমতুল্লাহ আলাই আল্লাহর কাছে দোয়া করছে, কান্না করছে, এলাকাবাসীর জন্য মাপ চাইছে, কবরবাসীদের জন্য ক্ষমা চাইছে। এই হাসান বসরি রহমতুল্লাহ আলাই এত বড় একজন বুজুর্গ হয়েছেন, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াশোনা করেন নয়, হাসান বসরি রহমতুল্লাহ আলাই এই পড়াশোনা করেছে, এই যে আমাদের এই মাদ্রাসার মতো মাদ্রাসায় পড়াশোনা করে এত বড় আল্লাহওয়ালা হয়েছে। যেরকম ঠিক না বে ঠিক? তাহলে সেই মাদ্রাসাগুলো এলেমের মার্কাজ, জান্নাত জাহান্নাম দেখার টর্চ লাইট। রাত 3টা 4টার সময় মাদ্রাসার ছেলেরা, হেফজোখানার ছেলেরা উঠে, এই ঠান্ডা গেল, ঠান্ডা পানিতে উজু করে কাতরাইতেছে শীতে, এদিকে হুজুরও তাহাজ্জুদের নামাজে, ছাত্ররাও তাহাজ্জুদের নামাজে। আল্লাহু আকবার। কেন রে? তাহাজ্জুদের নামাজে চোখের পানি জড়াইয়া জড়াইয়া কান্দে আর কয়, আল্লাহ আমাকে আলেম বানায়ো, হাফেজে কোরআন বানায়ো। এই কথা বলিয়া এই মাদ্রাসার ছেলেরা কান্না করে, এলাকাবাসী কবরবাসীর জন্য দোয়া করে, মাবুদ গো, এলাকাতে যত কবর আছে তুমি মাফ করে দাও। আমার ভাইরা, বেগুনা মাসুম ছেলেরা যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর এলাকাবাসীর জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকায় তিনটা মুসিবত দেওয়া থেকে আল্লাহ পাক তিনটা আযাব কোনোদিন আর দিবে না। মাদ্রাসার ছেলেদেরকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, অর্থ দিয়ে ভালোবাসতে হবে, মন দিয়ে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। এটাই হলো ইমানি দায়িত্ব। আল্লাহ পাক এই পৃথিবীকে টিকিয়ে রেখেছে আমার আপনার জন্যে নয়। এখনো আল্লাহর জমিনে অসংখ্য তাহাজ্জুদ গুজারনেওয়ালা মানুষ আছে যারা তাহাজ্জুদ নামাজ পড়ে, দোয়া করে, আর আল্লাহ পাকে পৃথিবীর হায়াতকে বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আসেন, মাদ্রাসা হাই বাগে জান্নাত, মুআল্লিম হাই মিসলে গুল, শুহুদ উসমে ইলমে দিন হাই, তলাবা হাই বুলবুল। মাদ্রাসাকে জান্নাতের বাগান বলা হয়েছে কেন রে? মাদ্রাসার ভিতরে আরবি শেখানো হয়, জান্নাতের ভাষা হবে আরবি, কবরের ভাষা হবে আরবি, হাসরের ভাষা হবে আরবি, জান্নাতের ভাষা হবে আরবি। আর ওই ভাষাটা যেহেতু আরবি হবে, আর সেই আরবি ভাষা নবীর ঘরে শিক্ষা দেওয়া হয়। এই জান্নাতের বাগানের সাথে আমরা আছি তো ইনশাআল্লাহ। এই জন্য এত হাজারো মানুষের ভিতরে আমি গুনাহগার আপনাদের কাছে দুটি হাত ধরে বলবো, 1 লক্ষ টাকা এই এতিমখানা মাদ্রাসা।